Attention please. Good morning, students. How are you? Thank you. আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো দৈনিক পড়ার রুটিন। অর্থাৎ তোমরা কে কিভাবে কোন সময়ে বাসায় কোন কোন বিষয় পড়বে কোন দিন, সে বিষয়ে আমি তোমাদের জন্য একটি রুটিন উপস্থাপন করেছি। এই রুটিনটা হচ্ছে 6, 7, 8 সবার জন্য। তোমরা এখন ক্লাস 7-এ রয়েছো, আমি তোমাদের সামনে সেই রুটিনটি উপস্থাপন করতেছি। দেখো, প্রথমত বলে রাখি, এই রুটিনের মধ্যে যদি দেখতেছো স্যার প্রাইভেটের সাথে মিলে না, তখন যে সময় প্রাইভেট পড়ো ওই সময়টুকু বাদ দিয়ে অন্য সময় তোমাকে সে পড়াটা টানতে হবে। সকালে পড়া বিকেলে না হয়, এটা একটা নিয়ম, বিকেলের পড়া সকালে টেনে দিতে হবে। অর্থাৎ এই রুটিনটা ফলো করবে, হুবহু যদি অনুসরণ করতে নাও পারো, তুমি তোমার মতো করে একটু পরিবর্তন করে নেবে। এটা একটা নিয়ম। যদি আমরা রুটিন মেনে জীবন যাপন করি তাহলে আমাদের পড়াশোনা সুন্দর হবে, পড়াশোনা ভালো হবে, ভালো করতে পারবো। আসো রুটিনে দেখো, দৈনিক পড়াশোনা রুটিন ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী কিভাবে পড়বে। আমরা জানি 7 দিনে এক সপ্তাহ। আমি এখানে দিনগুলো উপস্থাপন করেছি, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। কয়দিন? 7 দিন। তার মধ্যে আমাদের স্কুল বন্ধ থাকে কোন কোন দিন? শুক্রবার, শনিবার, 2 দিন বন্ধ থাকে। এই বন্ধের দিন আমাদের হাতে একটু সময় বেশি থাকে, তাই আমি বন্ধের দিনের মধ্যে রুটিনে রেখেছি নোট তৈরি করা এবং হোম টেস্ট, বাসায় পরীক্ষা দেবে। অর্থাৎ তোমাদের প্যারাগ্রাফ, কম্পোজিশন, রাইটিং পার্টে যে বিষয়গুলো রয়েছে সেগুলো নোট তৈরি করবে। নোট তৈরি করার জন্য তোমরা বন্ধের দিনকে বাছাই করে নেবে। তারপর প্রতি সপ্তাহে তোমরা বাসায় পরীক্ষা দেবে। যদি তুমি পরীক্ষা দাও একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, সৃজনশীল লিখতে 22 মিনিট সময় পাবে, ওই 22 মিনিটে লিখতে পারতেছো কিনা নিজে নিজে পরীক্ষা দেবে প্রতি সপ্তাহে। এখন আসো, শুক্রবার সকাল 7টা থেকে 6টা থেকে 7টা তোমরা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যাবে, উঠে নামাজ পড়বে, নিজ নিজ ধর্মীয় ইবাদত করবে। ইবাদত করার পর তুমি পড়তে বসবে, প্রার্থনা করার পর। দেখো, 6টা থেকে 7টা, 6টা থেকে 7টা ইংরেজি দ্বিতীয় পত্র গ্রামার, ইংলিশ সেকেন্ড পেপারে গ্রামার পড়বে। তারপর 8টা থেকে 2টা, এই সময়টুকুতে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার স্কুলে অবস্থান করবে। এখন যাদের স্কুলের সময় 10টা থেকে 5টা, তারা ওই সময়টুকু স্কুলে থাকবে। আমার কথা বুঝতে পেরেছো? তারা সকালে আরেকটু বেশি পড়ে নেবে, যেহেতু বিকেলে পড়তে পারবে না। 10টা থেকে 5টা অনেকের স্কুল আছে না, তারা পড়ে নেবে সকালে। আর তোমরা 8টা থেকে 2টা পর্যন্ত স্কুলে অবস্থান করবে। আবার শুক্রবারে নোট তৈরি করবে রাইটিং পার্ট অথবা হোম টেস্ট, বাসায় পরীক্ষা দেবে। শনিবার নোট তৈরি করার থাকলে নোট তৈরি করবে, কম্পোজিশন, প্যারাগ্রাফ, লেটার, ডায়লগ, যেগুলো নোট তৈরি করা, কয়েকটা বইয়ের সমন্বয় করে তোমরা নোট তৈরি করবে।
এরপর দুপুর 2টা থেকে 3টা 30 পর্যন্ত বাসায়, স্কুল ছুটি হয়ে গেলে বাসায় গিয়ে ফ্রেশ হয়ে নামাজ পড়ে খেয়ে ঘুমাবে। যাদের অন্য ধর্মাবলম্বী রয়েছে তারা খেয়ে দেয়ে ফ্রেশ হয়ে ঘুমাবে। এবং ঘুম থেকে উঠে যাদের প্রাইভেট থাকবে কিংবা খেলাধুলা করতে ইচ্ছে করবে, তারা 3:30টা থেকে 5টা পর্যন্ত খেলাধুলা করবে। প্রাইভেট থাকলে প্রাইভেটে, কোচিং থাকলে কোচিংয়ে যাবে। যদি ওই সময়ে না থাকে, আগে কিংবা পরে থাকে, এই সময়টুকুতে পড়ে নেবে, ওই সময়টুকুতে ওই কাজটা করবে। কথা বুঝতে পেরেছ? তুমি তোমার মতো করে একটু পরিবর্তন করবে। এরপর দেখো, বিকাল 5টা 30 থেকে সন্ধ্যা 6টা 30 পর্যন্ত, অর্থাৎ বিকাল 5টা 30-এ পড়তে বসবে, 6টা 30 পর্যন্ত পড়ে বিজ্ঞান, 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 বিজ্ঞান। প্রথমে পাঠ্য বই পড়বে, পাঠ্য বই ভালোভাবে রিডিং পড়া শেষ হলে ওটা এমসিকিউ এবং জ্ঞানমূলক অনুধাবনগুলো শিখে ফেলবে, তারপর সৃজনশীল পড়বে। কথা বুঝতে পেরেছ? এরপর ধর্ম বই পড়বে। ধর্মীয় জ্ঞান জানা আমাদের সবার জন্য ফরজ। প্রত্যেক মানুষকে মৃত্যুবরণ করতে হবে, আজ না হয় কাল তোমাকে তোমার সৃষ্টিকর্তার কাছে চলে যেতে হবে। সেখানে গিয়ে কি জবাব দেবে? তুমি কতটুকু ধর্ম পালন করো? ধর্মীয় জ্ঞান, ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে তোমাদের। আমাদের ইসলাম ধর্মের মধ্যে পঞ্চম অধ্যায়, প্রত্যেক ধর্মে আদর্শ জীবন চরিত্র রয়েছে, জীবন কাহিনীগুলো, মহৎ ব্যক্তিদের জীবনী, সেগুলো পড়বে, ওগুলো অনুসরণ করার চেষ্টা করবে। বুঝতে পেরেছো? ধর্মীয় জ্ঞান অবশ্যই প্রয়োজন। ধর্ম আমি রুটিনে রেখেছি, তোমরা ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, যার যে ধর্ম আছে সেটা পড়বে। এরপর সন্ধ্যা 6টা 40 থেকে 7টা 50, এই সময়টুকুতে দেখো, এখানে 10 মিনিট আমি হালকা নাস্তা করার, মাগরিবের নামাজের সময় রেখেছি। যদি নামাজ আগে হয় তাহলে আগে পড়ে নামাজের পরে পড়তে বসবে। বললাম না, ঋতুভেদে টাইমটা একটু পরিবর্তন হবে। গণিত, পাটিগণিত পড়বে, অ্যাটেনশন প্লিজ। এরপরে পাটিগণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইংরেজি প্রথম পত্র মডেল কোয়েশ্চেন, ইংরেজি প্রথম পত্র, ইংলিশ ফার্স্ট আওয়ার, আবার রাইটিং পার্ট। এই কি কি বারে পড়বে এদিকে দেখো আমি দিয়েছি। শুক্রবারে রুটিনের মধ্যে রয়েছে এখানে বাংলা প্রথম পত্র রাত 8টা থেকে 9:30, আবার 9:30 থেকে 10টা কৃষি শিক্ষা, যাদের গার্হস্থ্য রয়েছে তারা গার্হস্থ্য পড়বে। এটা হচ্ছে শুক্রবারের রুটিন। ঠিক শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার এভাবে দেওয়া। আমি এখানে গণিতের ক্ষেত্রে দেখো বীজগণিত, জ্যামিতি, পরিসংখ্যান এগুলো আলাদা করে উল্লেখ করেছি। শনিবার ইংলিশ সেকেন্ড পেপার গ্রামার অংশ পড়বে। গ্রামারের মধ্যে টেন্স ভালোভাবে আয়ত্ত করে ফেলবে, কারণ তোমাদের পরবর্তী ক্লাসে সেভেনে যে গ্রামার, এখান থেকে অধিকাংশ গ্রামার ক্লাস 8-এ জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীদের জন্য প্রয়োজন হবে, 9-10-এ প্রয়োজন হবে। তোমরা গ্রামারের বেসিক গুলো এখন থেকে ভালোভাবে আয়ত্ত করে নেবে। English second paper, writing part, তারপর এরপরে রয়েছে তোমার স্কুলে যাবে রবিবারে, দেখো বিশ্রাম করবে, খেলাধুলা করবে, এগুলো রুটিন অনুসারে করে ফেলবে। গণিতে যে অংশগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি বলি। বীজগণিত যেদিন থাকবে সেদিন বীজগণিত পাঠ্য বই পড়ার পর প্রতিটা অধ্যায়ের আবার সৃজনশীলগুলো সম্পন্ন করবে। তারপর দেখো রবিবার থেকে বৃহস্পতিবার স্কুলে অবস্থান করবে, যেদিন স্কুল বন্ধ থাকবে সেদিন তুমি তোমার মতো করে ওই সময়ে পড়ে নেবে। তারপর বিশ্রামের সময় গেল, প্রতিদিন খেলাধুলার সময় গেল। তোমাদের মধ্যে ক্রিকেট, ফুটবল খেলতে ভালোবাসে কে কে? আর মেয়েরা কোন কোন খেলাধুলা করো? ভেরি গুড, যে যেটা করো খেলাধুলা করবে। তারপর রুটিন অনুসারে দেখো, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আমি রুটিনে রেখেছি 2 দিন, এদিকে এই 2 দিন, 1, 2, এই 2 দিন বিজিএস পড়বে। বিজিএস বইটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ যারা সায়েন্স নেবে 9-10-এ গিয়ে তারা কিন্তু বিজিএস এ খারাপ করে ফেলে, তাই বিজিএস টা গুরুত্ব দেবে। দেখতেছো স্যার এখানে আমার টানা শেষ হয়ে গেছে, এগুলো পড়ে ফেলেছি, তাহলে ওই সময়টুকুতে তুমি যে সাবজেক্ট এখানে কম আছে সেটা নিয়ে পড়বে। অ্যাটেনশন প্লিজ, যারা কৃষি শিক্ষা পড়েছো তারা, স্যার কৃষি শিক্ষা বই শেষ, গার্হস্থ্য শেষ, আইসিটি শেষ, সেগুলোতে গণিত, ইংলিশ, বিজিএস, বিজ্ঞান ওগুলো নিয়ে পড়বে। বুঝতে পেরেছো? এবং এই রুটিন অনুসরণ করে এখানে আমি সাধারণ জ্ঞান রেখেছি, আইসিটি রেখেছি। সাধারণ জ্ঞান কেন রাখছি? কারণ তোমাদের পাঠ্য বইয়ের বাইরে বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে হবে, সেজন্য সাধারণ জ্ঞান রেখেছি। যদি তোমাদেরকে প্রশ্ন করা হয় বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টার নাম কি? ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? 2006 সালে। 2006 সালে। এইগুলো সাধারণ জ্ঞান, এই বিষয়গুলো পড়বে। এখন আসো, এই বিষয়গুলো পড়ার পর তোমাদেরকে কি করতে হবে জানো? পরিবার পরিজন যারা রয়েছে তাদের সাথে বসে গল্প করবে, টেলিভিশনে নিউজ দেখবে। এর ফাঁকে স্কুল বন্ধ থাকলে সে সময়টুকুতে তুমি স্পোকেন ইংলিশ পড়তে পারো, সপ্তাহে একদিন শুক্রবার। বেসিক জিনিসগুলো। যারা খেলাধুলা করো তারা খেলাধুলা করতে পারো, পরিবার পরিজনকে নিয়ে বেড়াতে যেতে পারো। যদি তোমরা এই রুটিনটা অনুসরণ করো, আমি মনে করি তোমরা ভালো করবে। বাংলা ব্যাকরণ অংশ পড়বে ভালোভাবে, এরপরে 2 দিন পড়বে নির্মিতি, মানে নির্মিতি মানে বুঝো, লিখিত অংশ। রুটিনটা কে কে বুঝতে পেরেছ? এই রুটিনটা যদি ফলো করো তাহলে তোমরা অবশ্যই ভালো করতে পারবে। যাদের এই রুটিন মেনে চলবে, বাসায় গিয়ে রুটিন অনুসরণ করবে আজকে থেকে, ইনশাআল্লাহ তারা ভালো কিছু করবে। বুঝতে পেরেছো? ধন্যবাদ সবাইকে।